সফল হোক, সফল হোক। বিশ্ব পর্যটন দিবস। বিশ্ব
সফল হোক। সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, বিশ্ব
সফল হোক, সফল হোক।
বিশ্ব পর্যটন দিবস সফল হোক, সফল হোক।
انتثرت وإذا البحار فجرت।
উপজেলা নির্বাহী মহোদয়ের অনেক চেষ্টার সফল। আমি স্যারকেই কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, এখন অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব রাজীব, তিনি ঢাকা থেকে এসেছেন, তাকে ওয়েবসাইটটি অপারেট করার জন্য এবং ওয়েবসাইটের বিভিন্ন ফিচার।
সফল হোক, সফল হোক। বিশ্ব পর্যটন দিবস। বিশ্ব
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক, সফল হোক।
انتثرت وإذا البحار فجرت।
উপজেলা নির্বাহী মহোদয়ের অনেক চেষ্টার সফল। আমি স্যারকেই কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, এখন অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব রাজীব, তিনি ঢাকা থেকে এসেছেন, তাকে ওয়েবসাইটটি অপারেট করার জন্য এবং ওয়েবসাইটের বিভিন্ন ফিচার।